যদি সাফল্যের কথা বলি যে এই সরকারকে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সফল হয়েছে কিনা, এক ধরনের যে আমরা বা বিপ্লব পরবর্তী বা গণঅভ্যুত্থান পরবর্তী একদম বিশৃঙ্খল পরিস্থিতি আমরা দেখেছি, পুলিশ প্রশাসন কাজ করছে না, প্রশাসন ভঙ্গুর, সেই জায়গা থেকে মব বিটিং এর মতো ঘটনাগুলো ঘটছিল, এক ধরনের উচ্ছৃঙ্খল প্রবণতা আমরা দেখছিলাম শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। তো সেই জায়গাটুকু কতটা কাভার করা গেছে বলে আপনি মনে করেন? যদি বলি যে দু মাসে সরকার প্রধান সাফল্য আপনি কি বলে চিহ্নিত করবেন?
ধন্যবাদ আপনাকে এবং আমার সহ আলোচক এবং আপনার মিলেনিয়াম চ্যানেল এর দর্শক শ্রোতা সবাইকে আমার শুভেচ্ছা। বিষয়টা হচ্ছে, প্রথম আপনাকে লক্ষ্য করতে হবে যে সরকার কোন অবস্থায় দেশটাকে তার হাতে নিছে। নাম্বার ওয়ান, ব্যাংকিং খাত, ব্যাংকিং খাত পঙ্গু, অর্থনীতি বলতে যা বোঝায় সব পঙ্গু। তারপর যদি আপনি বলেন প্রশাসন বলেন পঙ্গু, যা কিছু আছে। আমি প্রথম আমার জীবনে দেখলাম যে কোনো সরকার যদি পদত্যাগ করে কিংবা পালিয়ে যায়, তার সাথে সাথে বিচারপতিরা চলে যায়, তার সাথে সাথে বাংলাদেশ ব্যাংকের গভর্নর চলে যায় এবং তার সাথে সাথে পুলিশ ঘর থেকে বের হয় না, চলে যায়। আমার জীবনে আমি এটা শুনি নাই। এটার মানে হচ্ছে এই সরকার ছিল বাংলাদেশের প্রজাতন্ত্রের যে কর্মকর্তা কর্মচারী যাদের সংখ্যা মোটামুটি পনেরো লক্ষ, আমি নিশ্চিত করে বলতে পারি যে গত পনেরো বছর এই সরকার এই জাস্ট এই পনেরো লক্ষ কর্মকর্তা কর্মচারীর প্রতিনিধিত্ব করেছে, ভাইস ভার্সা। অর্থাৎ তোরা দুর্নীতি করবি, আমাকে রাখবি, বিষয়টা এরকম। এবং আপনি দেখেন যে কোনো ভোটে যায়নি কোনোদিন, ওই লোকটাই ভোটে যায় না যে জনগণ থেকে বিচ্ছিন্ন। পৃথিবীর কেউ না জানুক, শেখ হাসিনা জানতো উনি জনবিচ্ছিন্ন। এখন আসেন আমরা যদি সাফল্য দিই চট করে, মানে আপনি লম্বা সময় নিচ্ছি না, আমি যে ভঙ্গুরের কথাটা বললাম সে এস্টাবলিশ করলো কিভাবে? ইউনূস সাহেব এসেই বললেন ব্যাংক থেকে দুই লাখ টাকার বেশি দেওয়া যাবে না, তারপরে বললো তিন লাখ টাকার বেশি দেওয়া যাবে না। তার মানে কি? বিশ্বকে চিত্রটা দেখাই দিল যে আসলে আমার দেশের অবস্থাটা কি। তারপরে যদি আপনি আসেন আইন শৃঙ্খলা পরিস্থিতি, উনি জাতিসংঘের অধিবেশনে, সাধারণ অধিবেশনে গিয়ে একটা চমৎকার ভাষণ দিছে, যেটা আমি বাংলাদেশে এই প্রথম দেখলাম যে পৃথিবী মানে সবাই তাকে দাঁড়িয়ে যেভাবে রিসিভ করছে, আমার কাছে মনে হয় না বাংলাদেশে এর চেয়ে বড় অর্জন আমি এই জীবনে দেখেছি। ইভেন মানে আমি কাউকে তুলনা করতে চাই না, আমার কাছে ওটা হাইয়েস্ট লেভেলে দেখলাম অনার কাহাকে বলে, কত প্রকার ও কি কি। আমাদের এখান থেকে যখন মানুষ যায়, অর্থাৎ বাংলাদেশের প্রধানমন্ত্রী দফায় দফায় সবসময় তারা জাতিসংঘের অধিবেশনে বক্তৃতা দিচ্ছেন, এবং আমি নিশ্চিত করে বলতে পারি তারা যাওয়ার আগে পৃথিবীর বহু দেশের রাষ্ট্রনায়কের কাছে চিঠি লেখেন কিংবা ইমেল পাঠান। কি পাঠান? আমি আসতেছি, এই কে কে দেখা করবে। ইনশাল্লাহ আমাদের বাংলাদেশে বিগত ষোলো বছরে যিনি ছিলেন, আমার মনে হয় সবসময়, আমি জানি না তার কাছে কোনো পজিটিভ নিউজ আসছে কিনা যে আমরা দেখা করব ইত্যাদি ইত্যাদি। একমাত্র ইউনূস দেখলাম যাওয়ার আগে বারোটা প্রোগ্রাম সেট করে গেছে, তাতে ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট, আইএমএফ এর প্রেসিডেন্ট, পাকিস্তানের প্রেসিডেন্ট বা ইয়ার প্রধানমন্ত্রী, এরকম বিশাল বিশাল ব্যাপার। এটা আমার কাছে একটা মানে সাংঘাতিক তৃপ্তির ব্যাপার, মনে হয় যে পৃথিবীতে আছে বাংলাদেশ।
এটা আমার কাছে একটা বিরাট অর্জন মনে হয়। এবং সেখানে সে বলছে বাংলাদেশটাকে কিভাবে সে রিসিভ করছে। আপনি এর চেয়ে বড় অর্জন আর কি দেখতে চান এই মুহূর্তে? দুই নম্বর আসেন, আমি অর্থনীতি, একটা দেশ চলতে গেলে সবচেয়ে বড় বিষয়টা হলো অর্থনীতি। সেটা কিন্তু ইতিমধ্যে উনি কাভার করে ফেলেছেন বা ফেলতেছেন অনেকটাই। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী কয়েকদিন আগে এসে তাকে বললো যে আঠারো হাজার শ্রমিক নিবে, উনি আসছেন কিন্তু এমনি সৌজন্য সাক্ষাৎ ওনাকে সাথে বলতে গেলে, যার টেলিফোনে সাতান্ন জন মিডল ইস্টের যাদের যারা বন্দী ছিল তাদেরকে ছেড়ে দেয়, এবং তখনকার যে সরকার ছিলেন আমাদের, তারা এটাকে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছে। ভাবটা এরকম, অপরাধ তাদের থাকতে হবে ভিতরে। অথচ ইউনূস সাহেবের একটা টেলিফোনে আরো বিশ্বের অতীত ইতিহাসের রেকর্ড ভঙ্গ করে তাকে মুক্ত করে দিয়ে তাদেরকে অপশন দিল, তোমরা এখানেও থাকতে পারো, দেশেও থাকতে পারো। মানে একটা অদ্ভুত ব্যাপার, চোখে পানি আসে জানি বাংলাদেশ এই জায়গায়। এটা হলো অর্জনের কথা যদি আপনি আমাকে বলেন। তারপরে যদি আপনি বলেন যে আর আমি আপাতত অর্জন আর কি বলবো আপনাকে, তারপরে আমি দেখতেছি যে সব খাতে কিন্তু এই সরকারের অর্জন আছে, কিন্তু একটা খাতে, দুইটা খাতে খুব খারাপ, আমার কষ্টদায়ক। কিন্তু আরেকটা জিনিস বললেন তার আগে, ইউনূস সাহেব কিন্তু সাংবিধানিক সরকার নন, কারণ আমার সংবিধানে দুটো সরকারের কোনোটাই নাই, তত্ত্বাবধায়ক সরকারও নাই এবং অন্তর্বর্তীকালীন সরকারও নাই। মানে উনি হচ্ছেন প্রোডাক্ট অফ the student আন্দোলন, স্টুডেন্ট না, দল মত নির্বিশেষে সবার, দেশবাসীর প্রোডাক্ট। অর্থাৎ এটাকে বলে সরাসরি ভোটে নির্বাচিত। আমরা ইউনূস সাহেবকে চাই। আমি তো এ পর্যন্ত দেখি নাই এইরকম পপুলার কোনো ব্যক্তিকে ক্ষমতায় বসানো হয়েছে। কেউ কেউ বলেন ইউনূস সাহেব রাজনীতি বোঝেন না, তর্কের খাতিরে বলছি, রাজনীতি বোঝেন না মানে কি? যারা রাজনীতি মাঠে করেন তারা কি চান? তারা তো চান ঘুরে ফিরে ক্ষমতায় যেতে। তো ইউনূস সাহেব তো ক্ষমতায় বসেই গেছে, তো রাজনীতি বোঝেন না কেন? আমার যুক্তিটা হলো সিম্পল, আপনি তো ক্ষমতার জন্যই সবাই চান, তাকে দেশবাসী, জনতা, ছাত্র জনতা, আবাল বনিতা, কৃষক শ্রমিক সবাই মিলে তাকে বসাইছে। এটা একটা বিরাট অর্জন যে বাংলাদেশে একজন লোককে জনগণ মিলে বসাইছে। তারপরে যদি আসেন আরেকটা কথা বলি, উনি ক্ষমতায় আসার পর একদিকে রাজনীতিবিদরা বলতেছে নির্বাচন চাই, ঠিক আছে, কারেক্ট, জাস্টিফাইড, নির্বাচন চাবেই, আবার সংস্কারেরও দরকার। পাশাপাশি আপনি আনসারের আন্দোলন, আনসারের দাবি দেওয়া, তারপরে কারো মাসিক মানে কি বলে চাকরি পার্মানেন্ট করার আন্দোলন, তারপর বিভিন্ন আন্দোলন আমরা দেখলাম। অ্যাজ if এক দুইটা জিনিস এখানে প্রকাশ পায়, একটা হলো আগের সরকারের কাছে তারা কথা বলতে পারেনি, দ্বিতীয় কথা যদি আমি অন্যভাবে যাই তাহলে যারা আন্দোলন করছে আনসার, তারা কিন্তু পোশাকে আনসার, ভিতরে কিন্তু দুই হাজার আটে বা নয়ের থেকে অ্যাপয়েন্টেড দেওয়া শেখ হাসিনার আমলের আনসার। তার মানে হচ্ছে এই সরকারকে আনস্টেবল করার একটা চিন্তা ভাবনাও ছিল।
জি
কিন্তু যদি আমি এখানে যাই, আমি মনে করি সেটা আস্তে আস্তে কমে আসছে। সরকারের ব্যর্থতা যদি আমি বলি, এইটুক বলবো, ব্যর্থতা বলতে কি, আপনার দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেটা কিন্তু আমরা এখনো ঠেকাইতে পারি নাই।
জি রাজ্জাক ভাই, আমরা একটু হ্যাঁ একটু আলাদা করে সেই প্রসঙ্গটা একটু কথা বলবো। কতগুলো আমার প্রশ্ন আছে, সেই প্রশ্নের আলোকে নিশ্চয়ই আপনার কাছে উত্তরটা পাবো।
জি।
আপনি প্রাথমিকভাবে বলেছেন সাফল্যের জায়গাটুকু, ধন্যবাদ জানাচ্ছি প্রাথমিকভাবে আপনাকে। আবার।